নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি এগারোই বৈশাখ ইংরেজি চব্বিশে এপ্রিল বুধবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি পরনির্ভরতা, মেষ রাশি অপর নির্ভরতা। বৃষ রাশি আশার সঞ্চার, বৃষভ রাশি আশা কি দিশা। মিথুন রাশি ধর্মে আসক্তি, মিথুন রাশি ধর্মপর আসক্ত। কর্কট রাশি মতানৈক্য, কর্ক রাশি মতভেদ। সিংহ রাশি বিরোধিতা, সিংহ রাশি বিরোধিতা। কন্যা রাশি দুর্ভোগ, কন্যা রাশি দুর্ভোগ। তুলা রাশি বন্ধু লাভ, তুলা রাশি দোস্ত প্রাপ্ত। বৃশ্চিক রাশি উদ্বেগ, বৃশ্চিক রাশি উদ্বেগ। ধনুরাশি অর্থ ক্ষতি, ধনুরাশি অর্থ নুকসান। মকর রাশি চিন্তা মুক্ত, মকর রাশি চিন্তা মুক্ত। কুম্ভ রাশি বৈষয়িক উন্নতি, কুম্ভ রাশি বৈষয়িক উন্নতি। মীন রাশি চিত্ত বিক্ষেপ, মীন রাশি মন ভ্রমিত। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।